এই পাড়াটা কি নাম? এই কত নম্বর ওয়ার্ড এটা?
পুরুলিয়া শহরের একটি বাজি কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় বুধবার বিকেলে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটে পুরুলিয়া শহরের একুশ নম্বর ওয়ার্ডের কপুরবাগান এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার বিকেলে আচমকাই বিকট শব্দে একটি দোতলা বাড়ির ছাদ উড়ে যায়। মুহূর্তের মধ্যেই সেখানে ভয়াবহ আগুন ধরে যায়। কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। বিস্ফোরণের তীব্রতায় আশেপাশের বাড়িঘর কেঁপে ওঠে বলে জানান প্রত্যক্ষদর্শীরা। ঘটনায় একজন গুরুতর আহত হন। এক প্রত্যক্ষদর্শী আহত ব্যক্তিকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকল ও পুলিশ। দমকলের দুটি ইঞ্জিন প্রায় দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, বাজি কারখানায় মজুদ বিস্ফোরক সামগ্রী থেকে এই দুর্ঘটনা ঘটে থাকতে পারে। তবে অগ্নিকাণ্ডের সঠিক কারণ জানতে তদন্ত শুরু করেছে পুলিশ ও দমকল বিভাগ। এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয় এবং কিছুক্ষণের জন্য যান চলাচলেও বিঘ্ন ঘটে।
আমরা এখানে বসে চা খাচ্ছিলাম, দেখছি এক ব্যাগে দেখছি এত জোর আওয়াজ, দাঁড়াম দাঁড়াম করে ফুটছে পুরো আগুন।
হ্যাঁ, এটা কি এলাকাটা কি নাম?
এটা হচ্ছে তোমার কপুর বাগান,
আর যে বাড়িতে আগুন লেগে সেটা কি সেটা কি বাড়ি?
ফটকা ফটকা মনে হচ্ছে, ওইটা ফটকা তৈরি করা মনে হচ্ছে।
আচ্ছা, কতটা ভয়ঙ্কর আগুনটা,
মানে আগুন বলা যাবে না বলছি তো, এমন জীবনে প্রথম দেখলে এইভাবে আওয়াজ।
কতক্ষণ ধরে জ্বলছে?
মোটামুটি আধ ঘন্টা তো হচ্ছে
এখন পর্যন্ত ফায়ার ব্রিগেড বা দমকল বিভাগ কেউ কেউ
না, কিচ্ছু আসেনি, না পুলিশ এসছে, না ফায়ার ব্রিগেড এসছে, কিচ্ছু আসে না।
এখন তো কেউ কি আটকে আছে ভিতরে?
ভেতরে লোক আছে, নিশ্চয়ই আছে।
কি নাম আপনার?
রবি সাউ।